প্রতিষ্ঠানিক সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হবে আর এরপরে নির্বাচন বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং এ কথা জানান উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান। বাংলাদেশে বিগত 16 বছরে হাসিনা যতক্ষণ মাঠে আওয়ামী লীগ ছিল সব গ্রুপগুলো একসাথে হয়ে আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করেছে অথবা ধরেন প্রটেস্ট করার চেষ্টা করেছে বা সমালোচনা বক্তব্য সেমিনার টক শু সব কিছুতেই শেখ হাসিনা ছিল এখন যখন আওয়ামী লীগ মাঠ থেকে সরে গেল তখন ক্ষমতাকে কেন্দ্র করে বাকি যে দলগুলো একত্রিত ছিল সংগঠন শক্তিগুলো তারা আস্তে আস্তে বিভাজিত হতে শুরু করেছে যে সমন্বয়করা গেল কয়েকদিন আগেও বিএনপি বা জামাতের জন্য একদম ফেরেস্তা রূপে তাদের কাছে এক ধরনের ভালোবাসার জায়গাতে ছিল আস্তে আস্তে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু হয় পর্যবেক্ষণ পর্যালোচনা কমিটি শ্রম মন্ত্রণালয় থেকে করে দেওয়া হয়েছে এবং আমরা আমাদের শ্রমিক ভাইদেরকে আহ্বান জানাবো যে এই কমিটি শ্রম ভবনে বসবে সেখানে যে কোনো অভিযোগ নিষ্পত্তিযোগ্য যে অভিযোগগুলো আছে যেগুলো শ্রম আইনের মধ্যে আমরা সমাধান করতে পারবো এরকম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে প্রতিটি মতো আমি আপনাদের সিরিয়াত পারকি দর্শক আজকের ভিডিও টাইটেল এবং উত্থান বেলদাকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয়ে দেখতে পেয়েছেন আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখব তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই সেটা আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন তো দর্শক ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি তার আগে অনুরোধ করবো সবাইকে দর্জ সকালে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন আর বেশি কথা বলেছেন আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখিয়েছি আপনি পড়েছে সেটি হচ্ছে উপজেলা ভূমি অফিস টাঙ্গাই সদর টাঙ্গাই এখন আসুন আপনারা বলুন তো এই উপজেলা ভূমি অফিসে সকল কাজ কি ন্যায্যতার ভিত্তিতে টাকা ছাড়া হয় তাহলে টাকা দিয়ে আমার ন্যায্য অধিকার এই ভূমি অফিস থেকে আদায় করে নেওয়ার জন্য আমরা কি ওই অভ্যুত্থান ঘটিয়েছি তাহলে কিন্তু শুধু ওই ভূমি হফিজ তুই আপনার এই ঠাগাইলে যে কোনো অন্যায় দেখলে আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে সেই প্রতিবাদটি জানাবেন কি না আপনারা জানতে পেরেছি আপনার এই মেডিকেল কলেজ এই মেডিকেল কলেজের নাম ছিল ডাগাইল মেডিকেল কলেজ ঠিক কি না তাহলে এই যেwidetilde বাই ডাগাইল যখন বাংলাদেশে মাত্র উনিশটি জেলা ছিল তার মধ্যে একটি বৃহত্তর জেলা ছিল এই টাঙ্গাইল সেই টাঙ্গাইলের গৌরবকে ছোট করে যখন কোন নামে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ জেলায় একটি মেডিকেল কলেজ থাকে সেটি আমাদের স্পিরিটের সাথে যায় তাহলে আজকের পর থেকে ছাত্র জনতার দাবি হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ তার নামে সমহিমায় টাঙ্গাইল মেডিকেল কলেজ হয়ে বাংলাদেশে শ্রেষ্ঠত্বের জায়গা করে নিবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই ওই মেডিকেল কলেজে আপনাকে যেতে হয় একটি অপারেশনের জন্য একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার একটি কাজ কি ঠিক হয় তাহলে এই দালালের স্পিরিট নিয়ে কি আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি ও আয়া থেকে স্টাফ সকলকে একটি বেডের জন্য আমাদের টাকা দিতে হয় এই টাকা দেওয়ার জন্য আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি আমরা ছাত্র জনতা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই এসব দালালি টাকা দিয়ে কাজ করার জন্য আর জনতার ঔষধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি আমরা আপনাদেরকে একটি স্পষ্ট জিনিস বলে দিতে চাই শুধু এই টাকাইলে নয় পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস বাড়ায়নি সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস বাড়ায়নি সে ফ্যাসিল বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে এই জায়গা থেকে আমরা যদি নিজেদের উত্তরণ ঘটাতে চাই তাহলে আমাদের যে সংশোধন সেই সংশোধন শুরু হতে হবে ওই ব্যক্তিগত পর্যায় থেকে আপনারা বলুন তো আপনার ওই টাঙাইলে চাঁদাবাজি হয় কিনা অটো স্ট্যান্ড স্ট্যান্ড বাস স্ট্যান্ডে চাটাবাদি নামে সিন্ডিকেট আছে কিনা তাহলে এই যে আমাদের স্পিরিট সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে ওইসব চাটাবাদ এবং সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদের যে ভয়েস সেই ভয়েসটি আবার তুলে ধরতে হবে একটি জিনিস মনে রাখবেন এটি কখনো মনি করার উপায় নেই যে 100 জন মানুষ চাটাবাদি করছে करू মনে রাখবেন এটি একটি ছোঁয়াচে রোগ কেউ যদি একবার সংক্রম পায় এটি ধীরে ধীরে সব জায়গায় ছড়িয়ে পড়ে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে চাতাবাজিটি করা হয় এ কারণে আপনার কাছে অটোর ভাড়া বেশি রাখা হয় বাসের ভাড়া বেশি রাখা হয় সচ্চির দাম বেশি রাখা হয় পণ্যের দাম বেশি রাখা হয় এবং এর ভাগীদার আমাদের সবাইকে কে হতে হয় ঠিক এই কারণেই এই ছাত্র জনতা থেকে সকল এবং প্রাতিষ্ঠানিক সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হবে আর এরপরই নির্বাচন বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে একথা জানান উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান এছাড়া ফার্মার্স ব্যাংক সহ বেসরকারি ব্যাংকগুলোতে রাখা সরকারি অর্থ আদায়ে উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি আলোচনা হয়েছে শ্রমিক অসন্তোষ সড়কে শৃঙ্খলা বিদ্যুৎ বিপর্যয় নিয়েও এর আগে জুলাই গণভ্যুত্থানে হতাহতদের সহযোগিতায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে সভাপতি ও শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধকে সাধারণ সম্পাদক করে গঠন করা হয় শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রধান উপদেষ্টা সভাপতিত্বে নিজ কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক এতে হতহতদের ভরণ পোষণ এবং চিকিৎসায় শহীদ ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হয় প্রাথমিকভাবে সাত সদস্যের স্ট্যান্ডিং কমিটি পরবর্তীতে আরও চোদ্দ জন মিলে মোট একুশ সদস্যের কমিটি কাজ করবে ফাউন্ডেশনে উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদও থাকছেন কমিটিতে দেশি বিদেশি অনেকেই আমাদের শহীদদের পরিবারকে এবং যারা আহত আছেন তাদেরকে সহযোগিতা করতে চাচ্ছেন এই জন্য একটা যাতে করে যে কোনো সরকারি আসুক আমরা যেন শহীদদেরকে তাদের প্রাপ্য শহীদ পরিবারকে প্রাপ্য সম্মানটা দিতে পারি সেই সাপোর্টটা দিতে পারি সংবাদ ব্রিফিংয়ে ব্যাংক খাতের অসামঞ্জস্যতা নিয়েও কথা বলেন উপদেষ্টা সৈয়দা রেজুনা হাসান বলেন এক ফার্মার্স ব্যাংকে গচ্ছিত সরকারে টাকা ফেরত দিতে সময় চেয়েছে দু সাল পর্যন্ত যেগুলো প্রাইভেট ব্যাংকে রাখা হয়েছে কি বিবেচনায় রাখা হয়েছে তো আমরা বলতে পারছি না সেটার ব্যাপারে তাহলে আমরা এখন কি করব কারণ এগুলো তো পাবলিক মানে তো তখন একটা সিদ্ধান্ত হয়েছে যে অর্থ মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্যাংককে বলা হবে বাংলাদেশ ব্যাংক তারপরে যে সমস্ত মন্ত্রণালয়ে বা সরকারি সংস্থায় এই ধরনের অসুবিধা হচ্ছে তাদের সাথে একসাথে বসে একটা রোড ম্যাপ তৈরি করে দেবে প্রসঙ্গ আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে উপদেষ্টা সাফ জানিয়ে দেন আগে বিচার পরে অন্য কিছু শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের অবস্থানটা স্পষ্ট বিচারের সাথে গণহত্যার যে অভিযোগটা আছে সেটার বিচারের স্বার্থে নির্যাতন নিপীড়নের সাথে এবং সর্বোপরি একটা ফ্যাসিবাদী ব্যবস্থার মুখপাত্র হিসাবে বিচারের প্রক্রিয়াতে তাকে ছাড়তে হবে কারণ দায় দায়িত্ব এখানে একটা ব্যাপার আছে কথা বলেন ছয় কমিশনের কার্যপ্রণালী কার্যপরিধি নির্বাচন পরিধি নির্বাচন নিয়েও হাসান হাসান জানান সংস্কার নিয়ে সংলাপ হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরে নির্বাচন যতক্ষণ মাঠে আওয়ামী লীগ ছিল সব গ্রুপগুলো একসাথে হয়ে আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করেছে অথবা ধরেন প্রটেস্ট করার চেষ্টা করেছে বা সমালোচনা বক্তব্য সেমিনার টক সব কিছুতেই শেখ হাসিনা ছিল এখন যখন আওয়ামী লীগ মাঠ থেকে সরে গেল তখন ক্ষমতাকে কেন্দ্র করে বাকি যে দলগুলো একত্রিত ছিল সংগঠন শক্তিগুলো তারা আস্তে আস্তে বিভাজিত হতে শুরু করেছে যেই সমন্বয়করা গেল কয়েকদিন আগেও বিএনপি বা জামাতের জন্য একদম ফেরেস্তা রূপে তাদের কাছে এক ধরনের ভালোবাসার জায়গাতে ছিল আস্তে আস্তে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু হয়েছে কারণ এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপির যে অতীত ইতিহাস সেই ইতিহাসটা একটা জেনারেশন জানে না আবার আরেকটা জেনারেশন কিন্তু জানে তো যারা জানে তারা মনে করছে যে বিএনপি রাজপথে আইসা বা ক্ষমতায় আসলে আবারও নানান ঘটনা ঘটাবে আর এ নিয়ে জমায়েত ইসলাম বলেন সমন্বয়কদের বিভিন্ন বক্তব্য বলেন সবারই কিন্তু টার্গেটের শিকার হয়ে গেছে বিএনপি আবার পাশাপাশি গেল এক মাস প্লাস যে সময়টা এই সময়টাতে তারেক জিয়ার কঠোর নির্দেশনা থাকা সত্ত্বেও মির্জা ফখরুল ইসলাম রিজভি সাহেবের কঠোর নির্দেশনা এমনকি দলের পক্ষ থেকে মামলা দেওয়া হলেও লোকাল এরিয়াতে বিএনপির যে খাউয়া গ্রুপরা আছে এই খাউয়া গ্রুপের কারণে কিন্তু বিএনপি আস্তে আস্তে অপদস্থ হতে শুরু করেছে এবার এই বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে লেখালেখি হচ্ছে ডক্টর ইনু সাহেব বলছে আপনি সব লিখতে পারবেন আর এটি তো বাক স্বাধীনতা আপনি সব বলতে পারবেন আগে বলতে পারেন না এখন পারবেন এই জন্য ডক্টর ইনু সাহেব নির্দেশনা দিয়েছে যে মন খুলে বলেন যেটা নিয়ে আলোচনা করার তো সেখানে সবকিছু কিছু মিলিয়ে রাজনৈতিকভাবে অনেকটা কণ্ঠাসা অবস্থায় আছে বিএনপি তার ইমেজ নিয়ে এরই মাঝখানে সমন্বয়কদের মধ্যে যারা আছেন তাদের বক্তব্যগুলোরও টার্গেট হয়ে যাচ্ছেন মাঝে মাঝে বিএনপি বা দলটির যিনি প্রধান আছেন বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস দা ব্লুটুথ বয় আপনার সম্ভবত আজকে তার একটা প্রোগ্রাম ছিল টাঙ্গাইলে টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র জনতার একটা বিশাল সমাবেশ হয়েছে সেই সমাবেশে তার প্রধান একটা বক্তব্য ছিল আমরা এক ফেসিস্টকে দেশ করেছি মানে আওয়ামী লীগকে অন্যটাকে জায়গা দেওয়ার জন্য না তো হোয়াট ইজ দ্য মিনিং অফ অন্যটা সেটাকে বিএনপি বলা হচ্ছে সার্জিস বলছে কেউ যদি শয়নে স্বপনে ভাবেন আবারও ছাত্র রাজনীতিকে ছাত্র জনতাকে ডমিনেট করে ফেসিস্ট হয়ে উঠবেন তাহলে তারা যেন শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেন তো একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে তবে বারবার কিন্তু এরকম দুই হাজার চব্বিশ আসবে না দুই হাজার চব্বিশ আসছে মনে করলেন ষোলো বছরের মাথায় আসা বা সম্ভব আঠারো বছরের মাথায় আসা তো এখন সার্জিসের এই বক্তব্যের সাথে সহমত পোষণ করছেন বাংলাদেশের অনেক মানুষ কেন পোষণ করছেন যে এই যে এখন বিভিন্ন জিনিসগুলো হচ্ছে এগুলা হওয়ার জন্য তো আর এই ছাত্ররা জীবন দেয় এটা তো কোনো পলিটিক্যাল অভ্যুত্থান না এই অভ্যুত্থানটা হচ্ছে জনতা প্লাস ছাত্র এখন বিএনপি দাবি করছে ছাত্রদের মধ্যে তাদের লোকও ছিল ছাত্ররা সামনে ছিল বিএনপি জামাতের লোক সবটা পিছনে ছিল এই কথাবার যখন শেখ হাসিনা থাকতে শেখ হাসিনা বলছেন তখন পাবলিক আবার এটা নিয়ে উল্টা রিয়াকশন দিচ্ছেন কিন্তু এখন ওই কথাগুলাই তারা আস্তে আস্তে বলা শুরু করছেন যে আন্দোলনটাতে আমাদেরও ভূমিকা ছিল এখন আমাদের একরা নানান কারণে বা বিপিন দেখেন বা যারাই এন আওয়ামী লীগ একটা অবস্থান ছিল এখন তারা আবার একে অন্য সম্পর্কে সমালোচনা ওই অতীত দুর্নীতি এক চাঁদাবাস থেকে আরেক চাঁদাবাস শব্দগুলা কিন্তু এই লেভেলেই আর প্রত্যেকটা বক্তব্য টার্গেট হচ্ছে বিএনপির যদি বিএনপির হাইকমান্ড স্ট্রংলি তিনি কিন্তু মেসেজ দিচ্ছেন বোঝানোর চেষ্টা করছেন কিন্তু যে খাউয়া গ্রুপ এরা বুঝবে না এরাই আওয়ামী লীগের কিন্তু শেষ করছে এরা বিএনপিরও শেষ করবে তো সার্জিদের কথাবার্তা মুভমেন্ট সবাই বলছে একটা পলিটিক্যাল অবস্থানে যাচ্ছে এমনকি প্রত্যেকটা সভা সমবে বলছে জনগণ যদি চায় তাহলে ছাত্ররা একটা ব্যবস্থা নেবে ইভেন গণতান্ত্রিক ছাত্র শক্তি একটা টিম মাঠে নামছে সব কিছু মিলিয়ে সবাই বলছেন এটাই হচ্ছে তাদের রাজনৈতিক দল যেটা ইন ম্যাটার অফ টাইম আসবে ইভেন বাংলাদেশ তারা ভ্রমণ করছে একটা কারণে আম জনতার ফিল্ডটা বোঝার ট্রাই করছে যে মানুষ চায় কিনা আর একটা তৃতীয় শক্তি ক্ষমতায় আসুক আপনি কি মনে করছেন যে সার্জিসদের মুভমেন্ট আসলে কোন দিকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম স্ট নিয়ে আমরা প্রতিদিন উপদেষ্টা পরিষদের যারা যেই কনসার্ন মিনিস্ট্রিগুলো আছে তারা বসছে গতকালকে আমরা বলেছিলাম ছয়জন উপদেষ্টা সেখানে ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সেটা লিডে ছিল এবং সেখানে বসে থেকেই আপনারা জানেন একটা বড় কোম্পানি তারা স্যালারি না দিতে পারার কারণে মূলত গাজীপুরে এবং আশুলিয়ায় তাদের যে বেল্ট আছে সেখানে আন্ড্রেসটা গতকালকে বেড়েছিল এবং অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে সেখানে একদম বসে থেকেই আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলে তাদের উনআশি কোটি টাকা ঋণের ব্যবস্থা করেছেন এবং সেই বেল্টের যে শ্রমিকরা আছেন প্রায় চল্লিশ হাজার শ্রমিক তাদের বেতনটা পরিশোধ করা হয়েছে ইতিমধ্যেই এবং আজকে সেজন্য লেবার আনারেজটা কিছুটা কম আছে কিন্তু তারপরেও আমরা খুব ক্লোজলি লুক আফটার করছি এবং যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য আপনারা জানেন একটা পর্যবেক্ষণ পর্যালোচনা কমিটি শ্রম মন্ত্রণালয় থেকে করে দেওয়া হয়েছে এবং আমরা আমাদের শ্রমিক ভাইদেরকে আহ্বান জানাবো যে এই কমিটি শ্রম ভবনে বসবে সেখানে যে কোনো অভিযোগ নিষ্পত্তিযোগ্য যেই অভিযোগগুলো আছে যেগুলো শ্রম আইনের মধ্যে আমরা সমাধান করতে পারবো এরকম অভিযোগ সেখানে দেওয়ার জন্য এবং সে সেই কমিটিতে শ্রমিক নেতৃবৃন্দ আছেন মালিকপক্ষ আছে এবং দুজন সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী আছেন যারা শ্রম শ্রম আইন নিয়ে কাজ করেন বিশেষজ্ঞ আছেন তার বাইরে গিয়ে একটা রিভিউ কমিটি করে দেওয়া আশা করি প্রিয় দর্শক আপনার সবাই ভিডিও গুলা দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু আশা করি প্রিয় যেটা দেখে আপনাদের কেমন লেগেছে বক্তব্য গুলোর প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেননি তাদের তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত দেখাবো কোনো ভিডিওতে ভালো সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ